বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন আছি সোনাপুর হাটে। এই সোনাপুর মাছের হাট, সোনাপুর পদ্মা নদীর যে মাছ, সেই মাছের হাট। এখানে বিভিন্ন কোয়ালিটির মাছ কিন্তু পাওয়া যায়। পদ্মা নদীর ফ্রেশ যে মাছ, সেই মাছ আটা। এটা হচ্ছে পদ্মা নদীর মাছ, পদ্মা নদীর বিভিন্ন কোয়ালিটির মাছ। সোনাপুর বালিয়াকান্দি রাজবাড়ি, রাজবাড়ি জেলার বৃহত্তম হাটের ভিতরে সোনাপুর হাট অন্যতম। সোনাপুর হাটের পদ্মা নদীর মাছের যেই বেচা কেনার যে সাইট, সেই সাইট থেকে আপনাদের দেখাচ্ছি। এই মুহূর্তে ভিডিওটি যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কমেন্ট করবেন, লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে এমন এমন নতুন নতুন অনেক ভিডিও আপনার চ্যানেলে আপনি দেখতে পারবেন। সোনাপুর হাট থেকে দেখাচ্ছি। এখানে এই যে এখানে বিক্রি হচ্ছে দেশি মাছ, নদীর মাছ এইখানে আছে, এবং এইখানে দেশি যে মাছ, ট্যাংরা ছয়শো টাকা কেজি, পাবদা পাঁচশো টাকা কেজি, পিএলি সাড়ে চারশো টাকা কেজি। ভাই এটা কত করে বেচতেছেন? এটা আটশো টাকা কেজি বিক্রি করা করা হচ্ছে সোনাপুর হাটে। পদ্মা নদীর মাছ, পদ্মা নদীর বিভিন্ন কোয়ালিটির মাছ। এই যে আমার ভাই, ভাই কি মাছ কিনলেন? আচ্ছা মাছ, ভাই মাছ কিনতে আসছে। অনেক সুন্দর সুন্দর এই যে মাছ। হুম কাকা কত করে বেচতেছেন মাছ? এটা
এক কেজি সাড়ে চারশো।
এক কেজি সাড়ে চারশো টাকা কেজি। এটা পিএলি মাছ, পদ্মা নদীর মাছ। কাকা এটা কত করে বেচতেছেন? এটা ছোট ছোট চাঁদা এবং চিংড়ির গোড়া টোড়া সহকারে এটা কত করে বেচতেছেন? কেজি তিনশো টাকা কেজি বিক্রি করতেছে যে কাকা সোনাপুর হাটে। এছাড়াও সামনে আরো অনেক দোকান আছে, দেখেন ওই যে বিক্রি করতেছে। এটা হলো পদ্মা নদীর মাছ, এবং সামনে যেটা এটা তো পাঞ্চা মাছ। পাঞ্চা মাছ বিভিন্ন পুকুর বিলের মাছ এখানে, এবং এখানে হচ্ছে পদ্মা নদীর মাছের হাট, বিভিন্ন নদীর মাছের হাট এলো এটা। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই মুহূর্তে ভিডিওটি কি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
দুই ভাগ মাছ নিয়ে বসে তাই খান। হাফ কেজি মাছ।